যে সকল মেয়েগুলো বলতে পারে নাই তারা আর কি বলবো মানে ভয় করে এমনিতে, মানে একটু বলে যে কত বড় আর্টিস্ট, কিন্তু আমি বড় আর্টিস্ট নই, আমি একটা ছোট আর্টিস্টই বটি তোমাদের মতো সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, মানে বললে সেলফি দেওয়া যাবে
হ্যাঁ দেওয়া যাবে, কোনো ব্যাপার নাই।
যদি কেউ কোনো বলে না, পাছে কোনো দিকে কোনো ইয়া আছে নাকি, কোনো কেউ রাখবে না?
না কোনো ব্যাপার নাই, না না ওমন কিছু নাই, ও রাগার মতন কিছু নাই। যদি রাগার ব্যাপার এরকম কিছু থাকতো তাহলে আমি তো আর কি বলবো মানে সবার সাথে নাচাটাই বন্ধ হয়ে যেত।
তো বিয়েটা কিরকম হবে, কিরকম যারা এই জগতে আছে তারা না এরকম সাধারণ
চাপ লিছে কেন, তোমাদেরকে নিমন্ত্রণ করবো, সবাই নিমন্ত্রণ করবো। হ্যাঁ
মানে? আচ্ছা, আমরা পেয়ে গেছি আজকে সবারই মানে কমেন্টে ছিল আর কি অক্ষয়, তো সেই অক্ষয় বাবুকে পেয়ে গেছি, তো ওনার কাছ থেকে দু চারটে আমরা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার, আজ প্রথম দেখা হলো দাদার সাথে, খুব ভালো লাগলো দেখা হয়ে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সবাই ভালো আছে।
আর ভালো আছো তুমি?
তো আজকে কতগুলা শিল্পী ছিলেন এখানে?
এখানে আমাদের শিল্পী তো আজকে শিল্পী বলতে চারটা ছিল, আমাদের আর্টিস্ট আমরা ছিলি, আমরা তিনজন হিরো আর তিনজন হিরোইন ছিল আমাদের।
আচ্ছা, কোন কোন হিরো ছিল?
আমি ছিলি, দেবরাজ দা ছিল এবং প্রকাশ দা ছিল।
হ্যাঁ, আচ্ছা,
আর মডেলে আমাদের ছিল যে আমাদের সাথে ডুয়েট পার্টনার ছিল আমার মুক্তা ছিল, সাথে অঞ্জলি ছিল, আর শ্রেয়া বলে একটা মেয়ে আমাদের নতুন টিমে আর কি এসেছে,
কে কে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো শ্রেয়া কিরকম অভিনয় কিরকম করছে?
অভিনয় খুব ভালো করলো, আমাদের ওর সাথে ডুয়েট করে আমাদের খুবই ভালো লাগলো। আর হ্যাঁ ভালো
আচ্ছা, ভালো লাগছে। আচ্ছা, তো আজকে প্রোগ্রাম কিরকম হলো, কমিটি কিরকম রেসপন্স দিল?
প্রোগ্রাম তো ভালো হলো, কমিটির ব্যবহারও ভালো, আমরা দেখলাম এই রাজনগরে এই প্রথমবার প্রোগ্রাম করলাম, খুব সুন্দর কমিটি আর খুব সুন্দর আমাদের ব্যবহার করেছে আমাদের সাথে, খুব সুন্দর লেগেছে আমাদেরকে।
আচ্ছা, হ্যাঁ,
তো যাই হোক, আশা করছি এরকম প্রোগ্রাম যেমন আমাদের আরও এই জায়গাতে হয়, এটাই চাইবো, আর বেশি কিছু চাইবো না।
আচ্ছা, তো এই বছর প্রোগ্রাম কিরকম চলছে?
প্রোগ্রাম এবছর যাই হোক মোটামুটি ভালো চলছে আমাদের, আগের থেকে ভালো।
আচ্ছা,
এবছর কিছুগুলা আর কি আমাদের হেড গান দিতে পেরেছে শঙ্করদা, আর সেগুলা অভিনয় আমাদের আমরাই করেছি, অভিনয় করে আমাদেরও খুব ভালো লাগছে সেই গানগুলাতে।
হ্যাঁ, আর সেটা কিন্তু পাবলিক বিরাট রেসপন্স দিচ্ছে যে নতুন নতুন যে গানলা বেরিয়েছে তার মধ্যে খুব ভালোবাসা দিয়েছে, বলছে অক্ষয় কিন্তু খুব ভালো অভিনয় করছে আর কি।
হ্যাঁ
তো তাদের সেই সব যে পাগল যে আছে অক্ষয়কে যারা ভালোবাসে পাগল প্রেমিকের মতো, তাদেরকে কি বলবেন?
যাই হোক, আমরা তাদেরকে এটাই বলবো যে যেরকম ভালোবাসা দিয়ে যাচ্ছ সেরকম ভালোবাসা দিয়ে যাও, আগে থেকে যেন আরও ভালো ভালো গান আমরা আপনাদেরকে উপহার দিতে পারি।
হ্যাঁ, আচ্ছা,
আর আমরা চাইছি যে পুরুলিয়ার যেহেতু সংস্কৃতি আমাদের ছৌ নাচ আছে, ছৌ নাচকে নিয়ে কিছুগুলো যেমন গান আমার বেরাইলো, আরও সেরকম পুরুলিয়ার যে সকল সাংস্কৃতিক জিনিস আছে সে সকল নিয়ে ভিডিও করতে চাই, আর এলাকা আগে নিয়ে যেতে চাই যেগুলো আমাদের লুপ্ত হয়েছে প্রায় আগে দিকে, সে এলাকা আগে দিকে নিয়ে যেতে চাই।
হ্যাঁ, দারুণ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
আর আমার ডাইরেকশনে যে সকল যে ভিডিওগুলো হয় আমার ডাইরেকশনে, সেগুলো আমি চাই যে আমি যেগুলা লুপ্ত হয়েছে সেইগুলাকে নিয়ে যাওয়ার আগে দিকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আগে থেকে তুলে ধরো।
হ্যাঁ আমি যেগুলো ডাইরেকশন করি।
আচ্ছা, তো এখন
বাকি
গলারে হার রূপের ঝলকে রে তোর হয়েছে।
আরে ভাই, অক্ষয়ের অভিনয়টা দেখ।
ভালো রে কুলি দাঁড়ি সকাল আর বিকাল।
আপনি যে যে এখন আমরা দেখছি অনেকগুলা চ্যানেলে যে আপনি মানে কি বলবো সাঁওতালি ভাষায় গান করছেন, তো ওটা কি আপনি ভাষাটা জানেন না অভিনয় করছেন বলে সেটা?
হ্যাঁ, আমাদের যেগুলা আমাদের ঘর আছে, আমার জেলা, আমার ঘরের আশেপাশে যেগুলা আছে সেগুলো আমার সব সাঁওতাল ঘর, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি পুরাপুরি জানি না, তো টুকুটাকু জানি। আর যেগুলো সাঁওতাল গান করি সেগুলো আমি বাংলাতে ট্রান্সলেট আগে করি, আর সেগুলাতে তারপরে গান করি আর কি।
আচ্ছা
তারপরে হ্যাঁ, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনার এই যে বাড়িটা কোথায়?
আমার বাড়িটা হচ্ছে বোরা বাজার, আমার শঙ্করদার বাড়ি একই জায়গায়, মানে হেরোনা গ্রামে বোরা বাজারে।
একই জায়গায়। আচ্ছা, কতদিন পর্যন্ত এই অভিনয় জগতে আসা হলো?
আমার অভিনয় জগতে আসা হলো প্রায় 5-6 বছর এরকম একটা কিছু হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, তার আগে আমি ডান্স করতি, কিন্তু কম্পিটিশন করতি।
ডান্স কম্পিটিশন।
হ্যাঁ,
এখন তো আর সেই সুযোগটা পাবেন না নাই, আর সেই জায়গায় মানে মঞ্চ ভরে যাবে এখন।
এখন কম্পিটিশনটা আর কি নাই, এখন সব কম্পিটিশন গুলো শোতে পরিণত হয়েছে, এখন আর কম্পিটিশন হয় না। আগে কম্পিটিশন করতে।
আচ্ছা, তো এখন
অক্ষয় ছোটোর সময় কেমন অভিনয় করছো, সেই অভিনয়টা একটু দেখে নাও।
কোন কোন টিমে পাওয়া যাবে আপনাকে? শুধু শঙ্কর বাবু না আরো অন্যান্য টিমও পাওয়া যায়?
আমি আপাতত এখন শঙ্করদার, না এখন আমি শঙ্করদার সাথেই করি, বাকি লেখাপড়া চলছে, আমি লেখাপড়া করি এইসব আছে।
এখনো লেখাপড়া?
হ্যাঁ, কালকে আমার এক্সাম আছে ফিফথ সেমিস্টারে।
আচ্ছা, বয়স কিরকম আছে?
বয়স আমার 21 বছর, এবারে এপ্রিলে 22 বছর হবে।
21 বছর। আচ্ছা, মানে পুরা তরতাজা যুবক আছে আর কি, মানে 21, মানে বুঝতেই পারছেন যে কিরকম আছে। এরকম অনেক লম্বা, আমাদের থেকে অনেক লম্বা আছে, কিন্তু হচ্ছে বয়সটা খুব কম, 21।
হ্যাঁ, আমি হচ্ছি Barabazar Bikram Tudu Memorial College, BTMC college.
কোন কলেজে পড়াশোনা করেন? আচ্ছা আচ্ছা, তো সেই সময় যখন স্কুলে যাওয়া হয় তখন কিরকম বলে যে সমস্ত বন্ধু বান্ধব লাগে
অ্যাকচুয়ালি এই প্রোগ্রামের চক্কর আর শুটিং এর চক্কর আমি বেশি কলেজ যেতেই পারিনি না।
যেতেই পারে না? তো যারা যায় তারা কি বলে না যে কিরকম লাগছে আজকে এত তো জায়গায় যাচ্ছি রে, বা এরকম একটা বন্ধু বান্ধবের তো একটা ইয়া হয় না, আলোচনা হয় না?
তো যাই হোক, না বলে আমার যেগুলা, হ্যাঁ আমার যেগুলা সিনিয়র আছে, আমার থেকে সিনিয়র আছে, তারা যখন আমাকে দাদা দাদা বলে তখন আমার খুব ভালো লাগে। আর মানে সিনিয়রগুলো দাদা দাদা বলে, একটা জুনিয়র হয়ে যখন আমি সিনিয়রদের মুখ থেকে যখন দাদা ডাক শুনতে পাই তখন একটু মানে লাগে অন্যরকম, কিন্তু ওটা আমাকে রেসপেক্ট দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই সে যেটা কলেজে ধরুন এই যে মহিলা বা যেটা ছাত্র ছাত্রী জেলা, তাদের দিক থেকে কেমন রেসপন্স পাওয়া যায়?
হ্যাঁ, তাদের দিক থেকে ঠিক আছে, মানে যেগুলা বান্ধবী থাকে, বান্ধবীগুলো তো ওরা তো ফুটে আর কি বলতে পারে নাই যে দাদা একটা সেলফি নিবো কি কিছু এরকম, ওদের আর কি হয়তো সাহসটা থাকে নাই।
হ্যাঁ, বান্ধবী। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ছেলেগুলোর যেগুলো থাকে না, তো মেয়েদের অতটা থাকে নাই। তো যাই হোক, মেয়েগুলা কিছু কিছু মেয়ে থাকে, তারা বলতে পারে যে দাদা সেলফি নিবো, দাদা তোমার গান ভালো লাগে কি।
আচ্ছা, হ্যাঁ
তো যে সকল মেয়েগুলো বলতে পারে নাই তারা আর কি বলবো, মানে ভয় করে এমনিতে, মানে একটু বলে যে কত বড় আর্টিস্ট, কিন্তু আমি বড় আর্টিস্ট নই, আমি একটা ছোট আর্টিস্টই বটে তোমাদের মতো সাথে সাথে।
হ্যাঁ, হ্যাঁ, মানে বললে সেলফি দেওয়া যাবে
হ্যাঁ দেওয়া যাবে, কোনো ব্যাপার নাই।
যদি কেউ কোনো বলে না, পাছে কোনো দিকে কোনো ইয়া আছে নাকি, কোনো কেউ রাখবে নাকি?
না কোনো ব্যাপার নাই, না না ওমন কিছু নাই, ও রাগার মতন কিছু নাই। যদি রাগার ব্যাপার এরকম কিছু থাকতো তাহলে আমি তো আর কি বলবো, মানে সবার সাথে নাচাটাই বন্ধ হয়ে যেত আমার।
নাচাটাই বন্ধ হয়ে যেত সত্যিকার।
একটা আর্টিস্ট হয়ে কোনোদিন বানাই থাকার নাই কোথাও, ঠিক আছে?
আচ্ছা
যারাই আর্টিস্ট বটে আমি এটাই বলবো যে সবার সাথে কাজ করো, সবাই আরো আগে দিকে যাও, আরো আগে দিকে উঠো, আরো ভালো ভালো গান করো।
আচ্ছা,
PuruliaRup YouTube চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করো। আর বাকি তো দাদা হয়তো প্রোগ্রামের ভিডিও রেকর্ডিং করেছে, তোমরা হয়তো সবাই দেখতে পারলে অবশ্যই কেমন হয়েছে সবাই জানাও কমেন্ট বক্সে।
হ্যাঁ অনেক করেছি। আচ্ছা
যদি ভালো হয়েছে তো ভালো জানাও, খারাপ হয়েছে তো জানাও যে আমাদের কি ঠিক করতে হবে, সেটা ঠিক করবো আমরা।
আচ্ছা
বাকি দাদা যাই হোক,
তোকে আপনাইছি রে নিজের করে, তোর কথা ভাবি লাগে বাকি সবরে। আরো কিনে দিব তোকে, আরো কিনে দিব তোকে খোপাই বানাবো। টিকলি কাজল দিব না কিনে দিব তোকে কানের টিকলি কাজল দিব না কিনে দিব তোকে কানের টিকলি কাজল দিব না কিনে দিব তোকে কানের।
আচ্ছা, বিয়ে করার কোনো টার্গেট আছে কি?
এটাই চাইবো আমি। না না বিয়ে এখন নাই, আমার দাদা আছে, আমার দাদা করুক তারপরে আমি করবো।
আচ্ছা, এখন দাদারই হয়নি নাকি?
হ্যাঁ
আচ্ছা, তারপরে তো আপনার চান্স নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো বিয়েটা কিরকম হবে? কিরকম যারা এই জগতে আছে তারা না এরকম সাধারণ?
চাপ লিছে কেন, তোমাদেরকে নিমন্ত্রণ করবো, সবাই নিমন্ত্রণ করবো। হ্যাঁ
মানে আসল কথাটা একবারে ধরে ফেললে আর কি, মানে কি বলতে চাইছে আর কি।
যাই হোক,
তো না হয়তো অনেকেই লোকে তো চায় যে হিরো লাগে যে আমি যদি পাই উহাকে ভালো, বা উহাকে যদি পাই, এরকম অনেকেই মানে মেয়ে চায়, তো তার কাদের জন্য মানে সে গিফটটা আর কি যাবে আর কি।
হ্যাঁ চাই। আচ্ছা আচ্ছা, না না কোনো ব্যাপার নাই। দেখো আমরা তো একটা মা তো করে ছেলে, আমরা একটা, আমি গ্রামের ছেলে একটা আর কি।
হ্যাঁ অবশ্যই, অজপাড়া গাঁ যেটা বলে।
আমাদের, হ্যাঁ আমাদের গ্রামে কি হয় না, আমাদের টাইটেল এক হওয়া চাই। এবারে আমাদের এরকম এরকম মানে সবকিছু অনেক কিছু নিয়ম থাকে আমাদের আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এইসব না হলে আর কি আমাদের বিয়ে হয় না, সেই জন্য আর কি আমরা একটু প্রেম প্রীতি একটু এটা থেকে দূরে থাকি একটু আর কি এইসব থেকে।
আচ্ছা, তবে লোককে শেখানো দিয়ে আছে নাকি অভিনয়ের দ্বারাই?
শিক্ষা এটা অভিনয় করছি, যাই সেটা
হ্যাঁ,
ঝলকে ঝলকে রে তোর গলারি হার ঝলকে।
অভিনয়, কেউ সিরিয়াস মানে এটা সিরিয়াস হলে কোনো, হ্যাঁ যে আমার সাথে বাস বাস।
লিভার নাই কি, আনন্দ লাও, উপভোগ করো, সিরিয়াসলি আর কোনো দরকার নেই। আচ্ছা তো ঠিক আছে, এনাকে আমরা অনেক মানে আমার চ্যানেলে অনেকক্ষণ ধরে মানে ব্যস্ত করলাম, কারণ অভিনয় শেষ হওয়ার পরে কিন্তু এই শিল্পী কোনোদিন থাকে না গিরি রুমে, কিন্তু আমি ধরে বাঁধা রাখেছি, আর কোনো জায়গায় না সাক্ষাৎকার পাবেন নাই।
চলো ঠিক আছে, আমি এমনিতে সাক্ষাৎকার দিনে আর বেশি কিছু বলবো না, আমার কালকে এক্সাম আছে, আর বেশি কিছু বলতে চাই না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেই এক্সামে এখন ইয়া অনার্স না পাস করছে আছে?
কাল আমার 11টা। হ্যাঁ না, পাস করছে আছি, এসব করে নি অনার্স বলে পারবো না সেজন্য।
আচ্ছা আচ্ছা, কর্মজীবনে ব্যস্ত আছেন নাকি? আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওটা আমরা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
এরপরে সেই সবাই কিন্তু পুরুলিয়া অ্যালবামের সুপার স্টার হিরো আপনার যেটা সবাই জানেন এবং সাক্ষাৎকার শুনলেন অক্ষয়। তো সেই অক্ষয়কে সবাই সেলফি তোলার জন্য গ্রিন রুমে প্রচুর ভিড় দেখতেই পাচ্ছেন। শুধু মোবাইল নিয়ে নিয়ে সবাই অক্ষয়ের দিকে তাক লাগিয়ে আছে তার সাথে সেলফি তোলার জন্য। এবং এখানে উপস্থিত আছেন সুপারস্টার দুই হিরো পুরুলিয়া অ্যালবামের, তার সাথে আছেন আপনারা দেখতেই পাচ্ছেন ঝলমলা গানের এটি হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন প্রকাশ, সে প্রকাশ আছে এবং তার সাথে আছে ঝলমলা গানের নায়িকা মুক্তা। তো এই সমস্ত শিল্পীকে একসাথে দেখার জন্য এত ভিড়। তো গ্রিন রুমের ছবিটা একবার দেখুন, আমি সেই গ্রিন রুমের ছবিটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। তারপরে তুলে ধরবো আমি আপনাদের কাছে যে তাদের সাথে মহিলা, অনেক মহিলা এসে গেছিলো, অর্থাৎ আপনার তারা কিন্তু সেলফি তোলার জন্য। এই যে শঙ্কর তন্তুবায়, শঙ্কর তন্তুবায়কেও কিন্তু সবাই চিনে ফেলেছে, তার যে লম্বা লম্বা চুল, তার সাথে ফ্রেঞ্চ কাটা দাড়ি এবং তার গলার স্বরকে কেউ ভুলতে না পারে, তার সাথেও সেলফি তুলছে। আর যে প্রকাশবাবু, এই যে মুক্তা, এটি হলো মুক্তা এবং অঞ্জলি, এই যে আছেন তারা পাশাপাশি। তার সাথে যে সেলফি তুলতে চলেছে এখানকার যে সমস্ত আছেন কচি কাঁচা ছোট্ট ছোট্ট মেয়ে, সে তারা কিন্তু সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো মুক্তা এখন অবধি কেউ মেকআপ খুলতে পারে না, এই শাড়ি পরে এইভাবে কিন্তু ডান্স করলো, তবু এখন মেকআপ খুলতে পারে না। তো এরপরে সে দেখতে থাকুন এনাদের সমস্ত দৃশ্য। আর এরকম ভিডিও পেতে কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। অনবরত আপনাদের কাছে সমস্ত শিল্পীর সাক্ষাৎকার তুলে ধরবো, আপনারা কমেন্ট করতে থাকুন আর আমি সেইগুলোর ভিডিও বানাতে থাকছি। নমস্কার, ধন্যবাদ।